দেখো, এটা কাসাভা, মাটির নিচে জন্মানো একটি সুস্থ মূল। গ্রামের মেয়েটি প্রথমে ধারালো ছুরি দিয়ে কাসাভার বাদামি খোসা ছাড়িয়ে ভেতরের মসৃণ সাদা কাসাভা বের করে। এখন সে এটি একটি পাথরের ওপর ঘষে ধীরে ধীরে একটি মসৃণ পেস্ট তৈরি করে। তারপর সেই পেস্টটি একটি কাপড়ে মুড়ে রস বের করে সারা রাত রেখে দেয়। সকালে সে অতিরিক্ত জল ঝরিয়ে ফেলে। এখন খাঁটি সাদা কাসাভা মাড় প্রস্তুত। সে এটিকে ছোট ছোট টুকরো করে ভেঙে রোদে শুকিয়ে নেয় এবং তারপর এটিকে মিহি গুঁড়ো করে। এখন সেই গুঁড়োর সাথে জল মিশিয়ে একটি নরম পেস্ট তৈরি করে এবং গরম বাদামি চিনি সিরাপ যোগ করে। যখন এটি একটি আঠালো ডো হয়ে যায়, তখন সে এটিকে ছোট ছোট টুকরো করে কেটে ছোট ছোট গোলাকার পতি তৈরি করে। এখন সেই কাসাভা পতিগুলিকে গরম জলে সিদ্ধ করে, রঙের জন্য সামান্য লাল স্যুপ জল যোগ করে। এদিকে সে চিনি দিয়ে কালো চা পাতা ভেজে তাজা দুধ যোগ করে। চা তৈরি হয়ে গেলে সে ভালো করে ছেঁকে নেয় এবং তারপর সেদ্ধ নরম চুয়াই পতিগুলো একটি গ্লাসে ঢেলে দুধের চা দিয়ে ভরে দেয়। শিকড় থেকে তৈরি সুস্বাদু সম্পূর্ণ প্রাকৃতিক মুক্তার দুধ প্রস্তুত।